এই পাঁচমিশালি সবজি দিয়ে মাছের তরকারিটা এত টেস্টি হয়, এইভাবে যদি রান্না করেন তাহলে মনে হয় আর কোনো সবজি বা মাছ মাংস কিছুই লাগবে না। বিশেষ করে একাধারে যদি অনেক দিন বড় মাছ মাংস খাওয়া হয়, এরপর এই ধরনের তরকারি খেতে কি যে ভালো লাগে, মনে হয় অমৃত খাওয়া হচ্ছে। যাই হোক, আমাদের ছাদ বাগানে অনেক ধরনের শাকসবজি আছে। আজকে সকাল সকাল চলে গেলাম ছাদ বাগানে, পাঁচমিশালি তরকারি তুলবো, সেই তরকারি দিয়ে মাছ দিয়ে রান্না করব। ডাটা কয়েকটা তুলে নিলাম, কচু শাকের ডগা দুই তিনটা তুলে নিয়েছি। তারপর মানে যত ধরনের সবজি আছে সবগুলাই একটু একটু করে তুলে নিয়েছি। আর আমাদের শাকগুলা এত শাক না শুধু, যে কোনো সবজি ছাদ বাগানে এত টেস্টি, কোনো ধরনের রাসায়নিক সার দেওয়া হয় না, সব হচ্ছে জৈব সার। খুবই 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 ভালো লাগে। কয়েকটা মিষ্টি আলু ডগা তুলে নিচ্ছি, ডগাগুলো একদম লক লক করতেছে। মিষ্টি আলুর ডোগা, মিষ্টি কুমড়ার ডোগা, মানে যা পাইছি সামনে পাঁচমিশালি সবই তুলে নিছি। টাটকা টাটকা সব সবজি তুলেছি, কয়েকটা মরিচ না তুললে হয়, কয়েকটা মরিচও তুলে নিলাম। আমার সব শাকসবজি পাড়া শেষ, এখন এগুলো সব ধরে নিয়ে যাচ্ছি রান্নাঘরে। দেখেন কত কিছু তুলেছি, কচু শাক, পালং শাক, বেগুন, ডাঁটা, কচু, সব এভরিথিং। ছাদে যাওয়ার আগে ভাতটা বসায় থুয়ে গিয়েছিলাম, ডিম সিদ্ধ আর মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়ে গিয়েছিলাম। আর এই যে শাক সবজি সব কেটে নিয়েছি, সাথে অবশ্য একটা মিষ্টি আলু আর একটা গোল আলু দিয়েছি, তাতে মানে একটু গাঢ় হবে, খেতে ভাল লাগে। তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর অল্প একটুখানি পেঁয়াজ, একটা পেঁয়াজের অর্ধেক দিয়ে দিয়েছি, বেশি মশলা দিব না আজকে। এরপর একটুখানি ব্রাউন কালার হওয়ার পর এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছগুলো হচ্ছে চাকা চিংড়ি, খুলনা অঞ্চলে পাওয়া যায়, এখন মনে হয় সারা বাংলাদেশেই পাওয়া যায়। এই চিংড়ি মাছগুলো খেতে আমার খুব ভালো লাগে, যথেষ্ট পরিমাণ মাংস আছে। গলদা চিংড়িতে যেমন বড় বড় থাকে কিন্তু মাংসের পরিমাণ কম থাকে, কিন্তু এই চিংড়িগুলা খুবই টেস্টি, সেই সাথে মাংসের পরিমাণও কিন্তু অনেক বেশি থাকে। অল্প একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। এরপর শাকগুলা দিয়ে দিতে হয়। আমি অবশ্য কালকের কিছু মাছ ছিল, ভাজি মাছ, সেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপর শাকগুলা দিয়ে দিয়েছি। মানে সব শাকসবজি একসাথে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর পরিমাণ মতো জল, মানে অল্প জলই দিব, যেহেতু শাক থেকে অনেক জল বের হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। প্রায় সাত আট মিনিট পর এই যে ঢাকনা খোলার পর দেখেন কি পরিমাণ জল উঠছে। বারবার ঢাকনা খুলবেন না, তাতে সবজির রং নষ্ট হয়ে যাবে, আর সবজির রং নষ্ট হয়ে গেলে দেখতেও খারাপ লাগবে আর খেতেও খারাপ লাগে। এই পর্যায়ে আমি কতগুলো মরিচ দিয়ে দিছি, ছেঁচে দিয়ে দিয়েছি। আর আমাদের ছাদ বাগানে মরিচ এমনি অনেক ঝাল, ছেঁচে দিলে আরও ঝাল লাগে। একটু সবুজ শাকসবজি ঝাল ঝাল খেতে আমার খুবই ভালো লাগে। লবণটা চেক করে তারপর রেখে দিলেই হয়ে গেল, মানে তরকারিগুলো সুসিদ্ধ হওয়া পর্যন্ত।
আর কোনো ধরনের মশলা দিব না। আপনি ইচ্ছা করলে ঢাইকাও দিতে পারেন, নাও ঢাইকা দিতে পারেন। আমার ঢাকার দরকার হয় নাই, যেহেতু আমার ছাদ বাগানের শাক সবজি একদম গলে ক্ষীর হয়ে যায়। দেখেন কত সুন্দর সবুজ কালার, মানে প্রত্যেকটা তরকারির রং ওই তার নিজস্ব রং রয়ে গেছে। এই ধরনের তরকারি খেতে এত ভালো লাগে গরম ভাতের সাথে, মানে একটা তরকারি যথেষ্ট, আপনার আর কোনো পদই নিতে হয় না। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। Tata, bye bye.